আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, খুবই সুন্দর একটি সাইকেল নিয়ে হাজির হয়েছে, যেটা একটি ইলেকট্রিক সাইকেল, মানে ব্যাটারি চালিত, চার্জ দিলেই চলে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সুপার ইলেকট্রিক সাইকেল। এটা লিথিয়াম ব্যাটারি সাইকেল, আর লিথিয়াম ব্যাটারি মানেই হালকা ওজনের সাইকেল। তো এই গাড়িটিও কিন্তু অনেক হালকা ওজনের। আর এই গাড়িটি লিথিয়াম ব্যাটারি হওয়ার কারণে আপনারা যে কোনো জায়গায় চালাতে পারবেন অনায়াসে এবং ভারী ওজন যে কোনো জিনিস নিতে পারবেন। 180 কেজি, মানে এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আরও কি কি রয়েছে ফুল কনফিগারেশন জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই গাড়ি ছাড়াও আরও কত মডেলের গাড়ি রয়েছে সব গাড়ির ভিডিও দেখতে পারবেন। প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে, সবগুলো গাড়ির মডেল আপনি ইজিলি দেখতে পাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সুপার ইলেকট্রিক সাইকেল, যা কিনা একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় 4 ঘন্টা প্লাস। আপনি ফুল চার্জ করলে চালাতে পারবেন প্রায় 35 থেকে 40 কিলোমিটার প্লাস। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে রয়েছে খুব সুন্দর একটি ঝুড়ি, যে ঝুড়িতে আপনি চাইলেই বাচ্চাদের ব্যাগ কিংবা আপনার বাজার সদাই ইজিলি ক্যারি করতে পারবেন। ঝুড়িতে ঢাকনা রয়েছে, আপনি চাইলে ঢাকনাটি খুলে রাখতে পারবেন, চাইলে আটকে রাখতে পারবেন। সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং ঝুড়িটি অনেক মজবুত ও টেকসই। এছাড়াও ফ্রেন্ডস, সামনে রয়েছে হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে পার্কিং লাইট। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। আবার পিছন দিকে রয়েছে ইন্ডিকেটর লাইটের সিস্টেম ও শু লাইটও। ফ্রেন্ডস, এই গাড়িটি দুই হাতেই ব্রেকিং সিস্টেম, ডান হাতে বা হাতে দুই পাশেই ব্রেক থাকার কারণে ছেলে মেয়ে নারী পুরুষ যে কেউ ওই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস রয়েছে হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। ফ্রেন্ডস, এই গাড়িটি ডিজিটাল মিটার হওয়ার কারণে আপনি গাড়িতে কতটুকু চার্জ রয়েছে ব্যাটারিতে বুঝতে পারবেন। এছাড়াও আপনি কত গতিতে চালাচ্ছেন এবং ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু শো করবে। আমরা যদি গাড়িটি বর্তমানে একটু চালিয়ে দেখাই, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটি স্টার্ট করলাম, ওয়াও, প্রায় 43 কিলোমিটার গতিবেগে গাড়িটি চলতে সক্ষম। বুঝতেই পারছেন গাড়ির স্পিডটাও কত, 40 প্লাস। ওয়াও, সত্যি সুন্দর। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটির সিস্টেম এখানে রয়েছে খুব সুন্দর একটি পকেট, যে পকেটে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো জিনিসপত্রগুলো টুল বক্স ইজিলি রাখতে পারবেন। আবার বাজার সদাই করে চাউলের বস্তা বা বড় ধরনের যে কোনো মালামাল এখানে রেখে ক্যারি করতে পারবেন। চাইলে এটাকে সাইকেলিং করেও চালাতে পারবেন, যেহেতু এটার মধ্যে সাইকেলিং সিস্টেম করা হয়েছে। তো ফ্রেন্ডস, গাড়িটি হালকা হওয়ার কারণে এটা সাইক্লিং সিস্টেম ইজিলি চালাতে পারবেন। দুইজন মানুষ অনায়াসে ক্যারি করতে পারবেন, একজন আপনি নিজে ড্রাইভ করার জন্য এবং আরেকজন আপনার ছেলে মেয়ে কিংবা আপনার পরিবারের যে কাউকে। তো ফ্রেন্ডস, পিছনে ঢাকনা থাকার কারণে পড়ার কোনো সম্ভাবনাই নেই। সিস্টেমটা সত্যি খুব সুন্দর, আর গাড়ির কালারটাও কিন্তু জোস একটি কালার, দেখলেই গাড়িটি প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর কালার। তো ফ্রেন্ডস, এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 350 ওয়াট মোটর।
পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন এটা 350 ওয়াট মোটর ইউজ করা হয়েছে এবং এগুলো কিন্তু Brushless মোটর। এছাড়াও ফ্রেন্ডস এটা আপনি চাইলেই যে কোনো জায়গায় রেখে যেতে পারবেন নির্ভয়ে এটাকে লক করে, কারণ লক করলে পিছনের চাকাটি আর ঘুরবে না, যে কেউ এটাকে চুরিও করতে পারবে না। সিস্টেমটা সত্যি সুন্দর। গাড়িতে রয়েছে ডাবল স্ট্যান্ড, আবার এখানে সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। সো দুটি স্ট্যান্ডই আপনি যখন যেটা প্রয়োজন ইউজ করতে পারবেন। পাদানি রয়েছে খুব সুন্দরভাবে প্যাটেলিং করে চালানোর জন্য। তো এই গাড়িটির সামনে পিছনে উভয় জায়গাতে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ইউজ করা হয়েছে 16 ইঞ্চি। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। গাড়ির সাথে লুকিং গ্লাস থাকছে এবং আরো কি কি থাকছে সবকিছু জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।